গভীর সমুদ্রে ডাকাতির কবল থেকে ১৫ জেলেকে উদ্ধার করলো কোস্ট গার্ড। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। জানা গেছে, ৮ই আগস্ট মাছ ধরার উদ্দেশ্যে ১৫ জন জেলেসহ একটি মাছ ধরার ট্রলার সমুদ্রে যায়। পরবর্তীতে ১২ই আগস্ট নোয়াখালীর হাতিয়া থানাধীন চরঈশ্বর গাঙ্গুরিয়ার চরের দক্ষিণে গভীর সমুদ্রে এটি ডাকাতির কবলে পড়ে। ডাকাত দল উক্ত বোটে থাকা মাছ, খাবার সামগ্রী, ইঞ্জিনের ব্যাটারি, তেল ও প্রয়োজনীয় বিভিন্ন সরঞ্জাম লুট করে নিয়ে যায়।
প্রতিটি চুমুকে ঠান্ডা আনন্দ, খাঁটি স্বাদের নিশ্চয়তা। পার্ক আইসক্রিম, স্বাদে, গুণে ও মানে অতুলনীয়।
মোবাইল নেটওয়ার্কের আওতার বাহিরে থাকায় কারো সাথে যোগাযোগ করতে না পারায় তারা ৩ দিন যাবৎ ইঞ্জিন বিকল অবস্থায় সমুদ্রে ভাসতে থাকে। ফিশিং বোটটি মোবাইল নেটওয়ার্কের আওতায় আসার পর ১৪ই আগস্ট বৃহস্পতিবার জাতীয় জরুরি সেবা ৯৯৯-এ কল করে সাহায্যের জন্য আবেদন করলে বিষয়টি কোস্ট গার্ড অবগত হয়। শুক্রবার ১৫ই আগস্ট সকালে কোস্ট গার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট রাফিদ আস-সামি এই তথ্য জানান। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে গত ১৪ই আগস্ট বৃহস্পতিবার রাত ৮টায় কোস্ট গার্ড স্টেশন ভাসানচর কর্তৃক উক্ত এলাকায় একটি অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন উক্ত এলাকা হতে ডাকাতের কবলে পড়া ১৫ জন জেলেসহ ইঞ্জিন বিকলিত হওয়া বোটটিকে নিরাপদ উদ্ধার করে এবং প্রয়োজনীয় সহায়তা প্রদান করে বিজিসি স্টেশন ভাসানচরে নিয়ে আসা হয়। পরবর্তীতে উদ্ধারকৃত ১৫ জন জেলেসহ ফিশিং বোটটি মালিকপক্ষের নিকট হস্তান্তর করা হয়।
ভাসানচরে যে বাহিনী আছিল কোস্টগার্ডের মাঝকে, কোস্টগার্ডে আমাদেরকে কোস্টগার্ডের ব্যাটারি দিয়ে সাহায্য করছে, এমনকি আমাদের ইঞ্জিন স্টার্ট দিয়ে দিছে। আমরা কোস্টগার্ডের আমরা ধন্যবাদ জানাইতেছি।